গ্রামীণ জনপদের বাসিন্দাদের নিত্যদিনের জীবনধারার কর্মযজ্ঞ চলছে। এটি দরদরিয়া বাজার। bangladesh এর gazipur জেলার kapasia জনপদের রায়েদ ইউনিয়নের দরদরিয়া গ্রামে অবস্থিত। এটি একটি সাপ্তাহিক গ্রামীণ হাট। সপ্তাহে প্রতি শুক্র ও সোমবার দিন বিকেলবেলায় এখানে হাট বসে। দরদরিয়া, রায়েদ, সিংহশ্রী, মৈশন, দেওনা, বাগিয়া, মুসিবাড়ি, আমরাজ সহ আশেপাশের বিভিন্ন গ্রামের বাসিন্দারা এই হাটে আসেন তাদের নিত্য প্রয়োজনীয় পণ্য বেচাকেনা করতে। গ্রামীণ জনপদের বাসিন্দাদের প্রতিদিনের চাহিদা পূরণ করে চলছে ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাট দরদরিয়া বাজার।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আমি আপনাদেরকে আবারও আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি gazipur জেলার ঐতিহ্যবাহী kapasia জনপদের ঐতিহ্যবাহী দরদরিয়া চৌরাস্তা যে বাজার, এটি একটি গ্রামীণ হাট, সাপ্তাহিক গ্রামীণ হাট। প্রতি শুক্র এবং সোমবার দিন এখানে হাট বসে থাকে। এই হাটের যে আদ্যপান্ত, এখানের যে কেনাবেচা সব আমি আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করবো। ভিউয়ার্স, আপনারা যারা এই গ্রামীণ হাটের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে সামনের দিকে এগিয়ে যাই, এই অপরূপ সুন্দর গ্রামীণ হাটের চিত্র আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করি।
অপরূপ সুন্দর দৃষ্টিনন্দন এই গ্রামীণ হাটে প্রান্তিক পর্যায়ের কৃষক ভাইয়েরা তারা তাদের বাড়িতে ফলানো বিভিন্ন ধরনের সবজি, লাউ, মূলা, ডাঁটা, কপি, বেগুন, আলু, পেঁয়াজ, রসুন সহ বিভিন্ন ধরনের শাকসবজি, দেশীয় ফলমূল এই হাটে এনে বিক্রি করে থাকেন। আশেপাশের অঞ্চলের বিভিন্ন লোকজন তারা তাদের নিত্য প্রয়োজনীয় পণ্যটি এখান থেকে উৎসবমুখর পরিবেশে কেনাকাটা করে থাকেন। এটি অত্যন্ত চমৎকার সুন্দর একটি গ্রামীণ হাট। সবুজ শালবনে ঘেরা প্রকৃতির মাঝে এই দরদরিয়া চৌরাস্তা বাজার অত্যন্ত সুন্দর চমৎকার নান্দনিক সৌন্দর্যের অবতারণা করেছে। ছেলে বুড়ো, নারী পুরুষ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মিলন মেলায় পরিণত হয় এই অপরূপ সুন্দর দৃষ্টিনন্দন নান্দনিক দরদরিয়া চৌরাস্তা বাজার। এটি অত্যন্ত চমৎকার একটি গ্রামীণ হাট।
কত করে বেচলেন সিম? এই আলু এটা 40 টাকা, কমছে দেখা যায় দাম অনেক। এটা কত, কোন এলাকার পেঁয়াজ? কত করে এটা? 550 60 না? টমেটো কত? 50 টাকা 60 টাকা।
টমেটো এটা কি?
নাম কি? হ্যাঁ, ভালো আছো? এ তাল বেগুন কত বাবা?
তাল বেগুন 60 টাকা 50 টাকা এরকম।
দেখছি না।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন? কি কিনছেন?
কিনছি না, এখন বাজারে আসছি বলে।
আচ্ছা আচ্ছা, আসছেন মাত্র না? কি ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কিনছেন? কেনাকাটা হয়েছে কিছু?
আছি ভালো।
কেনাকাটা করছেন?
হ্যাঁ জি, হ্যাঁ মাছ কিনছি প্রথম,
করা হয়েছে না? আচ্ছা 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 আচ্ছা।
ছোট মাছ রুই মাছ 1 কেজি 200 টাকা। তারপরে কিনলাম কপি একটা 30 টাকা। তারপরে আরও কিছু কিনছি সিম 60 টাকা কেজি।
ওকে, ঠিক আছে। আপনারা কি কিনছেন?
আমরা কিনি নাই, কিনবো।
কিনেন নাই? মাত্র আইছেন বাজারে, কেনাকাটা করতে হইব না? কি কিনছেন আপা? কিন মাত্র আইলেন? আলু কত এটা? 40 টাকা কেজি না? কোথাকার আলু এটা?
মাওনা থেকে আনি।
মাওনা থেকে, আড়ত থেকে না? আচ্ছা, কি মা নাম কি? পাঁচজন। কোন ক্লাসে পড়ো? থ্রিতে পড়ো? ওকে বাবা। দেশি ডাইল বাজান কত করে? কি 150 বেতন লাগবো? কতরি আছে? মানে কিছু কম দিতেন না ব্যক্তি নিলে? হ্যাঁ
মনে মন ব্যস্ত আছে 150 150 150 টাকা।
তাই না?
বলে আমি সবটি লয়ে যাই, পারতেন না? ভিউয়ার্স, এই যে দেখেন কালো ডাল বা মাছ ডাল যেটাকে বলে, এই যে এখানে আমি 12 কেজি ডাল কিনেছি, মোটামুটি 150 টাকা কেজি, 1800 টাকা পড়ছে। আবার ব্যাগ সহ 1810 টাকা। এই যে এই ডাল আমি কিনছি, এই যে কালো ডাল, হাতে ধরেন তো ডালটা একটু উঁচা করে। এই যে ভিউয়ার্স, এই যে একদম দেশি মাছের ডাল যেটা, এটা এখানে কিনা হয়েছে, এখান থেকে আমি 12 কেজি কিনলাম, ঠিক আছে। অত্যন্ত চমৎকার এই ডাল, এটা স্বাদে গন্ধে খেতে খুবই ভালো হয় সম্মানিত ভিউয়ার্স। কত মূলা কত করে তোমার?
মূলা 20 টাকা।
আর সিম 40 না? ভিউয়ার্স, আমরা এই যে দেখেন অত্যন্ত চমৎকার গ্রামীণ হাট। যদি লক্ষ্য করি চতুর্দিকে আমরা দেখব সবুজ গাছ গাছালিতে ভর্তি আছে। এটা gazipur জেলার কাপাসিয়া জনপদের ঐতিহ্যবাহী দরদরিয়া চৌরাস্তা যে বাজার, সে বাজারের চমৎকার যে নান্দনিক সৌন্দর্য সেটি আমরা ঘুরে ঘুরে দেখব, দেখানোর জন্য চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে থাকুন। আমরা আপনাদেরকে এই হাটের ছোট্ট একটি বাজার, চৌরাস্তা বাজার, প্রতি শুক্রবার এবং সোমবার বসে না? প্রতি শুক্রবার সোমবার, হ্যাঁ শুক্রবার সোমবার দুই দিন সপ্তাহে এখানে হাট বসে। আমরা এই হাটের যে চিত্র, এখানের বেচা কিনা সৌন্দর্য মোটামুটিভাবে যতটুকু সম্ভব আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করবো সম্মানিত ভিউয়ার্স। এই যে দেখেন এখানে আমার এই কাকা কত সুন্দর সুন্দর ডাটা নিয়ে আসছে না? ডাটা কত করে এটি? আর এই ছোট শাকগুলি 10 টাকা করে না? আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর কপি, ফুলকপি কত করে? 30 টাকা পিস না? আপনার নিজের ক্ষেতের? হ্যাঁ।
মোবাইল দিয়ে দাও, বুঝো দাও। আই বাপ মোল্লা বাত মোল্লা।
কি সার ভাই এটার বাজার কেমন আছে?
চাপা কত করে?
চা পাতা এটা 1000 টাকা কেজি, এটা 800 টাকা কেজি।
এটা কি কিশোরগঞ্জের নাকি?
কিশোরগঞ্জের
হ্যাঁ, কুলিয়ারচরের?
হাওরের মাছ না, ডাইরেক্ট কিশোরগঞ্জের থেকে, কিশোরগঞ্জ থেকে আনি।
ও, কিশোরগঞ্জ থেকে আসা। এই বাঁশপাতা,
বাঁশপাতা ওইটা হলো 1200 টাকা কেজি, আর আমরা আছে 1000 টাকা, ওইটা 800 টাকা কেজি, চান্দ হলো 600 টাকা কেজি।
লইটা, চান্দা, এটা কি শুটকি?
এটা সাগরের ইয়ে মাছ কয়, কাজলি মাছ কয়, সাগরের কাজলি যেটা,
কাজরি না? এটা কি সাগরের চিংড়ি?
সাগরের চিংড়ি, এটা 800 টাকা কেজি।
এটা কত করে?
কাসকি হলো 700 টাকা কেজি।
এই দেখেন কত সুন্দর সুন্দর চেপা কিশোরগঞ্জের, যে তিনটা সাইজের চেপা এখানে আছে।
এটি পুরান চাপা সবটি।
হ্যাঁ, পুরান চাপা গন্ধে স্বাদে গন্ধে খুব ভালো হয়। কাসকি মাছের শুটকি, এটা হলো সেলা মাছ।
মাছের।
এই যে বাঁশপাতা, এটা হলো ছোটটা। এই যে এখানে দেখেন দুইজন দোকানদার এই বাজারে আছে, বাবা ছেলে। এই হলো ছেলে, এই হলো বাবা। তারা দুইজনে এখানে আমরা যখনই আসি এই বাজারে তাদেরকে পেয়ে যাই। একই ধরনের পণ্য তাদের দুজনের কাছে আছে। সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখেন খুবই চমৎকার। কত করে বেচলেন? 60। আচ্ছা আচ্ছা, 1200 টাকা কেজি বেচলেন না? লাউ কত? এই সাইজ বুঝে কোনটা কত ভাই? বড় দুইটা না? আর ছোট গুলি? মুলার মুড়া, ডাটাও তো খুব সুন্দর সুন্দর ডাটা, একেবারে কচি। ভাই এই মাছের ডাল কি দেশি নাকি? না দেশি? কত করে কেজি? একটা আছে না ওই যে আপনার ইয়ে, এই যে হাইব্রিড, এটা কত করে কেজি? কেজি কত ডাইল? রাখা যাবে কত করে? বেচছেন? কয় কেজি আছে? 4 কেজি আছে না? দেশি হলে সাইড করেন, আমি নিব। ভিউয়ার্স, এই যে আমরা দেশি মাছের ডাল এখানে পেলাম। আমার এই এবারের তো নতুন, আমার এই চাচার কাছ থেকে আমরা 4 কেজি ডাইল আমি নিব। মোটামুটি দেশি ডাইলটা পাওয়া যায় না এখন। আপনি একটু সাইড করে রাখেন। হ্যাঁ, জি বলেন।
দেশি ডাল ফোন এই নামলে পাইবেন কো?
এই যে পাইছি।
পাইতে তো হঠাৎ করে পাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, সবাই যদি বলতো আরো সস্তা থাকতো,
রাইট। সবাই হাইব্রিডটা বোনে বেশি ফলনে ভালো হয়, টাকার জন্য ই করে, এটা তো গন্ধ ভালো বেশি, কারণ আমরা তো গ্রামের মানুষ, বুঝি জিনিসটা যে এটা আসলেই হ্যাঁ এই ভালো।
কিন্তু খাওয়ার মধ্যে দেশি।
ধনিয়া পাতা কত করে? 10 টাকা না? এই যে দেখেন লাউ, ধনে পাতা সবার কাছেই কম বেশি আছে। এটা কি শাক? বেগুন কত? আর এই কপি 20 টাকা পিস না? চমৎকার। এই গ্রামীণ হাটে এই অঞ্চলের মানুষের বাড়িতে ফলানো বিভিন্ন ধরনের শাক সবজি আমরা দেখতে পাচ্ছি এবং বেচা কেনাটা খুব সুন্দরই হচ্ছে। এবং এটা ছোট্ট একটা বাজার, দরদরিয়া চৌরাস্তা বাজার। ইতিপূর্বে আমরা এখানে আরও দুইবার এসেছি, এখানে ভিডিও করেছি। এই গ্রামীণ হাটের অপরূপ চিত্র যেটি, সেটি কিন্তু আপনাদের সকলকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি এবং দেখাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই আমাদের সাথেই থাকুন। আপনাদেরকে সাথে নিয়ে আমরা ঘুরে ঘুরে এই হাটের যে আদ্যপান্ত বেচা কিনা সবই আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। এই কবুতরের বাচ্চা কার? কত করে বাজি? 300 টাকা জোড়া, ছোট বড় মিলায়া, তাই না?
বড় ছোট মিলে ভাঙ্গা নাকি না এক লগে?
কত চারটা কত নিবেন একবারে?
ও দুই জোড়া 500 টাকা করে দিছে। আর
যান 500 দিব আমি,
500 দিব, কানে মনে না। এই যে দেখা হয়েছে 500 দিব।
বেচছেন না, সাইডে থুয়া দেন।
বেচে না।
ঠিক আছে?
কত হয়েছে আপনার?
কত করে কপি বাবা? 20 টাকা। কি গো মা, মূলা কত? 10 টাকা। বাড়ি কোথায় তোমার মা? দরদরিয়া বাড়ি। আচ্ছা আচ্ছা। ধনে পাতা কত করে? ধনে পাতা
10 টাকা মোটা বেশি।
10 টাকা না? এটা কি সরিষা শাক? এটা কি সরিষা বাবা, এত বড় বড়,
আর বড়।
তাই না? নাম কি তোমার? হ্যাঁ, রোমান। কোন ক্লাসে পড়ো? তৃতীয় বড়। বাবা ভালো আছো? কোন স্কুলে? দরদরিয়া। ওকে, ভালো থাকো। তোমার নাম কি? কোন ক্লাসে পড়ো রিয়াদ? এবার 7 উঠবা। কোন স্কুল? আচ্ছা।
লেবু কত রেটা?
এই লাল পেঁয়াজ কত গো ভাইয়া? লাল পেঁয়াজ কত? 50 না?
আপনার চ্যানেলের নাম কি?
Mazaharulkabir.
ইউটিউবে?
হ্যাঁ,
ফেসবুকে নাই?
ইউটিউবে আছে, ফেসবুকেও আছে, কিন্তু ইউটিউবটাই করি মূলত।
সবাই কি ইউটিউবার?
ভাই সাহেব, কি কি গুড় আছে আপনার কাছে?
আমারটাই
হ্যাঁ ভাই সাহেব,
আমারটা একের গুড় আছে, রসি গুড়,
আখের রসি গুড় সব না?
আর কাজ করাটা আছে একের।
কাঙ্কর,
কত করে এটা?
খেজুরের গুড় নাই না?
না, খেজুরের নাই। কত কেজি? এটা 130 টাকা কেজি।
এটা কি নতুন এই বছরের?
আর নতুন, একবারে নতুন।
কত করে এক কেজি রশি? জাল দেওয়া শুরু হয়েছে নাকি? অনেক জায়গায় তো এখন পাওয়া যায় না।
এনে 200 টাকা।
একটু একটু দেখে।
এটা কত? কত মলা এটা?
একটু।
এটা কি বাগনা মাছ?
কত কেজি? এটা কি বিলের নাকি এই এলাকার না? সুন্দর মাছ, সুন্দর মাছ, দেশি মাছ। শীতল, শীতল কত করে? 600 টাকা কেজি না? আপনার বাড়ি কোথায়? মহিষর না? মিয়ার বাজারে না?
রুই কত করে গো ভাই?
340 কেজি।
340। ব্রিগেড
280।
280। এটি কোন অঞ্চলের মাছ?
কালিয়াকৈর।
কালিয়াকৈরের না?
আমার মাছ
প্রিয় ভিউয়ার্স, দেখতে দেখতে এই অপরূপ সুন্দর গ্রামীণ হাটের যে ভিডিও এর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা যারা এই অপরূপ সুন্দর গ্রামীণ হাটের ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিও দেখবেন, লাইক কমেন্টস করবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান। আমি আমার সাধ্যমতো পরবর্তীতে ওই ধরনের হাটের ভিডিওগুলি দেখানোর জন্য চেষ্টা করব। ভিউয়ার্স, আজকের মতো এই gazipur জেলার কাপাসিয়া জনপদের দরদরিয়া চৌরাস্তা বাজার থেকে এখানেই বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।